প্রিয় দর্শক আজ আমরা আলোচনা করব তৃতীয় চক্ষু অথবা যাকে আমরা থার্ড আই বলি তাকে কে কিভাবে জাগ্রত করা যায় বন্ধুরা আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের চেতনার সীমা কোথায় আমরা কি কেবলমাত্র তাই দেখতে পারি যা আমাদের চোখের সামনে রয়েছে নাকি আমাদের ভিতরে লুকিয়ে আছে আরও একটি চক্ষু একটি এমন চক্ষু যা ভৌত জগতের বাইরে দেখার ক্ষমতা রাখে বন্ধুরা প্রাচীন ঋষিমনিরা ও যোগীরা আমাদের চেতনার সীমানাকে প্রসারিত করার পথ খুঁজে পেয়েছিলেন তারা আবিষ্কার করেন যে মানবদেহে কিছু বিশেষ শক্তি কেন্দ্র রয়েছে যেগুলোকে চক্র বলা হয় এই চক্রগুলির মধ্যে সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী হল চক্র যাকে আমরা তৃতীয় চক্ষুও বলি এটি আমাদের মস্তিষ্কের মাঝখানে অবস্থিত এবং শারীরিকভাবে এটি তিনিয়াল গ্রন্থির সঙ্গে সংযুক্ত অনেকেই তৃতীয় চক্ষুর জাগরণকে শুধুমাত্র আধ্যাত্মিক ধারণা বলে মনে করেন কিন্তু এর বৈজ্ঞানিক দিকও অত্যন্ত গভীর পিনিয়াল গ্রন্থি হল একটি ছোট্ট মতরের দানার আকারের গ্রন্থি যা আমাদের মস্তিষ্কের কেন্দ্রে অবস্থিত একে দিব্য গ্রন্থিও বলা হয় কারণ এটি মেলাটোনিন ও ডাইমিথাইল ট্রিপ্টামিন মতো নিউরোট্রান্সমিটার উৎপন্ন করে মেলাটোনিন আমাদের ঘুম ও জেগে থাকার প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে আর ডাইমিথাইল ট্রিকটামিন হল আধ্যাত্মিক অনু নামে পরিচিত যখন ডাইমিথাইল ট্রিকটামিন নিউরো ট্রান্সমিটারটি সক্রিয় হয় তখন ব্যক্তি গভীর ধ্যান দিব্য অভিজ্ঞতা ও অন্তর্জ্ঞানের অনুভূতি লাভ করে এই অবস্থায় ব্যক্তির অন্তর্দৃষ্টি তীব্র হয়ে ওঠে সে অদৃশ্য শক্তিগুলোর অস্তিত্ব অনুভব করতে শুরু করে এবং আত্মজ্ঞান লাভের এক গভীর স্তরে পৌঁছে যায় কিন্তু প্রশ্ন হল যে কীভাবে তৃতীয় চক্ষু জাগ্রত করা যায় প্রিয় দর্শক এর রহস্য বোঝার আগে আপনাকে জানতে হবে যে মানবদেহে ছয়টি ইন্দ্রিয় রয়েছে আমরা সাধারণত পাঁচটি ইন্দ্রিয়র নিয়মিত ব্যবহার করি কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয়ের ব্যবহার খুব কম মানুষই করেন আর এই ষষ্ঠ ইন্দ্রিয়ই হল আপনার তৃতীয় চক্ষু বা যাকে আমরা থার্ড আই বলি যদি আমরা পাঁচটি ইন্দ্রিয়ের কথা বলি তাহলে প্রথম ইন্দ্রিয় হল আপনার চোখ দ্বিতীয় হল কান চোখ দিয়ে আপনি দেখতে পারেন এবং কান দিয়ে আপনি শুনতে পারেন তৃতীয় ইন্দ্রিয় হল ত্বক যার মাধ্যমে আপনি স্পর্শ অনুভব করেন চতুর্থ ইন্দ্রিয় হল নাক যা দিয়ে আপনি বন্ধ নিতে পারেন পঞ্চম ইন্দ্রিয় হল জিহা যা দিয়ে আপনি স্বাদ গ্রহণ করেন এই পাঁচটি ইন্দ্রিয় আমরা সবাই প্রতিদিন ব্যবহার করি কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয়ই হল প্রকৃত তৃতীয় চক্ষু এই তৃতীয় চক্ষুকে আজ্ঞাচক্র বলা হয় যা আমাদের আধ্যাত্মিক শক্তির কেন্দ্র কিন্তু প্রশ্ন হল থার্ড আই কিভাবে জাগ্রত হয় দেখুন এটি এমন কিছু নয় যাকে আপনি হঠাৎ করে জাগ্রত করে ফেলতে পারবেন কারণ এটিকে জাগ্রত করার জন্য একটি নির্দিষ্ট পথ অনুসরণ করতে হয় আজ আমরা সেই পথ সম্পর্কে আলোচনা করব এবং দেখব যে যখন তৃতীয় চক্ষু জাগ্রত হয় তখন কি কি অলৌকিক ঘটনা ঘটে কি ধরনের বিশেষ ক্ষমতা আপনি অর্জন করতে পারেন এবং এই শক্তি দ্বারা কি কি করা সম্ভব একটি বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি যে যখন তৃতীয় চক্ষু জাগ্রত হয় তখন তার সঙ্গে সুশূন্য নারীও সক্রিয় হয়ে ওঠে একই সঙ্গে আপনার দশম দ্বার ও খুলতে শুরু করে হ্যাঁ প্রিয় দর্শক এই সমস্ত কিছুই তৃতীয় চক্ষুর অভ্যন্তরে অন্তর্ভুক্ত রয়েছে এই সমস্ত শক্তিগুলি যখন সক্রিয় হয় তখনই প্রকৃত অর্থে তৃতীয় চক্ষু উন্মুক্ত হতে শুরু করে তৃতীয় চক্ষু সক্রিয় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল শ্বাস প্রশ্বাস কারণ শ্বাসই হল আপনার প্রাণশক্তি যা আপনার শরীরকে সজল রাখে যখন এই প্রাণশক্তি সঠিকভাবে তৃতীয় চক্ষুতে প্রবাহিত হয় তখনই ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত হতে শুরু করে এবং তৃতীয় চক্ষুর দ্বার খুলতে শুরু করে আপনার শরীরে মোট বাহাত্তর হাজার নারী রয়েছে কিন্তু যেগুলি সক্রিয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলি তিনটি ইরা নারী তিনগোলা নারী এবং সুশূন্না নারী ইরা নারী আপনার বাদিকের নাসিকা থেকে শুরু হয়ে মূলাধার চক্র পর্যন্ত পৌঁছায় একইভাবে ডানদিকের নাসিকা থেকে তিনগোলা নারী শুরু হয় এবং সেটিও মূলাধার চক্রে গিয়ে শেষ হয় এই দুটি নারী আমাদের দেহের অভ্যন্তরে শ্বাস প্রশ্বাস প্রবাহিত করে এবং দেহে স্পন্দন সৃষ্টি করে সুশুম্না নারীর পথ আরও গভীর এবং রহস্যময় যেখানে ইদা ও পিঙ্গলা নারী শেষ হয় অর্থাৎ মূলাধার চক্র সেখান থেকেই সুষুমনা নারীর সূচনা হয় এটি শীর্ষ চক্র পর্যন্ত পৌঁছায় যখন নাকের মাধ্যমে বাচ্চিত বাতাস আমাদের শরীরে প্রবেশ করে তখন এই নারীগুলোর সংযোগস্থলে একটি শক্তি গাঠ থাকে এই গাঁঠ তখনই খুলতে শুরু করে যখন দেহের কম্পন পর্যাপ্ত মাত্রায় পৌঁছায় আর এটি কেবলমাত্র গভীর ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে সম্ভব সুশূমা নারীতে এক প্রকার তরল শক্তি প্রবাহিত হয় যাকে শারীরিক শক্তি বলা হয় এই শক্তি আপনার দেহের অভ্যন্তরে জমা থাকে এবং ধ্যান ও সাধনার মাধ্যমে তা ধীরে ধীরে সক্রিয় হয় যত বেশি মেডিটেশন করা হবে তত বেশি এই শক্তি সুশূন্না নারীর মধ্যে উপরের দিকে প্রবাহিত হতে থাকবে এই শক্তি ধীরে ধীরে মুরাদার চক্র থেকে উর্ধু হয়ে হয়ে চক্র অর্থাৎ শীর্ষচক্রে পৌঁছে যায় শীর্ষ চক্র যা মাথার শীর্ষে অবস্থিত সেখানে এই শক্তি পৌঁছানোর পর একজন ব্যক্তি গভীর ধ্যানে আলোর ঝলকানি দেখতে পান এই সময় চোখ বন্ধ করলেই মনে হয় মহাবিশ্বের অস্তিত্ব অনুভূত হচ্ছে অনেক সময় উজ্জ্বল তারার মতো আলো দেখা যায় অনেক সময় এক অনির্বোচনীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা হয় এই অবস্থা হল সেই স্তর যেখানে আত্মজ্ঞান এবং মহাজাগতিক চেতনার প্রকাশ ঘটে এই শক্তি সপ্তম চক্রের ওপরে যায় না কারণ যখন সুশুমনা নারী থেকে উঠে আসা শক্তি শরীরে প্রবাহিত হতে থাকে তখন তা শেষ পর্যন্ত মস্তিষ্কে পৌঁছায় মস্তিষ্ক বলতে এখানে চক্রকে বোঝানো হয় যেখানে তৃতীয় চক্ষু বা থার্ড আই অবস্থিত যখন আপনি চোখ বন্ধ করে গভীর ধ্যানে বসেন তখন কপালের মাঝখানে এক ধরনের টান অনুভব করেন সেখানেই অবস্থিত চক্র বা থার্ড আই যখন শক্তি সপ্তম চক্র থেকে চক্রে প্রবাহিত হয় তখনই থার্ড আই জাগ্রত হতে শুরু করে সেই মুহূর্তেই এক আকস্মিক পরিবর্তন অনুভূত হয় এবং এক অদৃশ্য শক্তির প্রকাশ ঘটে এই সময় ব্রহ্মাণ্ডের বিভিন্ন ধ্বনি অনুভব করা সম্ভব হয় অনেক সাধকেরা ধ্যানে বসে অতি সূক্ষ্ম ধ্বনি যেমন স্পন্দন বা মহাজাগতিক কম্পন অনুভব করেন এই শব্দগুলিকে ব্রহ্মনাথ বলা হয় এই পর্যায় থেকেই দশমদ্বার বা ব্রহ্মদ্বার খোলার পথ শুরু হয় তবে এটি অত্যন্ত সূক্ষ্ম ও জটিল প্রক্রিয়া দশম দ্বার খোলার অর্থ হল শক্তি আজ্ঞাচক্রে এসে জমানা থেকে আরও ঊর্ধ্বমুখী হয়ে বাইরে প্রবাহিত হওয়া এটি তখনই ঘটে যখন ধ্যানের মাধ্যমে শক্তি শুদ্ধ ও নিয়ন্ত্রিত হয় যদি শক্তি এসে সম্পূর্ণরূপে আজ্ঞাচক্রে একত্রিত হয় এবং বাইরে প্রবাহিত হতে শুরু করে তখন দশম দ্বার সম্পূর্ণরূপে উন্মুক্ত হয় এই অবস্থায় থার্ড আই সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে ওঠে যার ফলে অন্তর্জ্ঞান দৃষ্টিশক্তির অতিরিক্ত বিকাশ এবং ব্রহ্মাণ্ডের গুপ্ত সত্য উপলব্ধি করা সম্ভব হয় ধ্যান ও শুদ্ধ সাধনার মাধ্যমে শক্তি যখন আজ্ঞাচক্রে স্থিত হয় এবং ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয় তখন একজন ব্যক্তি মহাজাগতিক চেতনার সঙ্গে একাত্ম হতে পারেন এই অবস্থা মানব জীবনের অন্যতম বৃহত্তর আধ্যাত্মিক প্রাপ্তি দশম সাধারণত জীবনে মাত্র দুইবারই সম্পূর্ণভাবে উন্মুক্ত হয় প্রথমবার যখন আত্মা শরীরে প্রবেশ করে অর্থাৎ জন্মের সময় এবং দ্বিতীয়বার যখন মৃত্যু ঘটে তবে যোগ ও গভীর সাধনার মাধ্যমে এই দশম দ্বারকে জাগ্রত করা সম্ভব যদিও এটি অত্যন্ত কঠিন এবং বহু অনুশীলনের পরেই অর্জন করা যায় প্রাচীন ঋষিমনিরা ও মহান সাধুরা গভীর ধ্যানের মাধ্যমে তাদের দশম দ্বার খুলে আত্মাকে শরীর থেকে মুক্ত করতে সক্ষম হয়েছিলেন যদিও এটি সহজ নয় কিন্তু নিয়মিত ধ্যান ও সাধনার মাধ্যমে এটি সম্ভব হতে পারে যদি শক্তি দশম দ্বার থেকে মুক্তি না পায় তবে তা আবার নিচে চক্রের দিকে নেমে আসে এই পতনের সময় এক বিশেষ স্পন্দন বা ধ্বনি সৃষ্টি হয় যা অনহদ নাদ নামে পরিচিত এটি এক মহাজাগতিক ধ্বনি যা শুধুমাত্র উচ্চতর আধ্যাত্মিক অবস্থায় পৌঁছালে শোনা সম্ভব হয় নাভিচক্রকে শরীরের শক্তির কেন্দ্র বা ভিত্তি বলা হয় এবং এই শক্তি শরীরের বিভিন্ন কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তৃতীয় চক্ষু বা থার্ড আই এই শক্তির গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উপলব্ধির কেন্দ্র হিসেবে কাজ করে এই শক্তি শ্বাসের মাধ্যমে সক্রিয় হয় সুশূন্না নারী থেকে উপরে উঠে সপ্তম চক্রে পৌঁছায় সেখান থেকে প্রতিফলিত হয়ে চক্রে ফিরে আসে এবং সেখানে এক বিশেষ শক্তি উৎপন্ন করে বন্ধুরা এটি হল ষষ্ঠ ইন্দ্রিয়ের মূল ভিত্তি যখন থার্ড আই সম্পূর্ণরূপে জাগ্রত হয় তখন টেলিপ্যাথির শক্তি বিকশিত হয় টেলিপ্যাথি এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে দূরে বসে থাকা অন্য ব্যক্তির মনোভাব অনুভব করা সম্ভব হয় হ্যাঁ এমনকি তার চিন্তা ভাবনা পর্যন্ত জানা যায় আর এটি শুধু টেলিপ্যাথিতেই সীমাবদ্ধ থাকে না বরং এটি আপনাকে এমন জ্ঞান দেয় যা আপনাকে সত্যমিথ্যার পার্থক্য নির্ধারণ করতে সাহায্য করে আপনি সহজেই বুঝতে পারবেন যে কেউ আপনার প্রতি ইতিবাচক চিন্তা করছে নাকি নেতিবাচক কিছু ভাবছে থার্ড আই খুললে আপনি এমন অনেক জিনিস দেখতে সক্ষম হন যা সাধারণ চোখে দেখা যায় না কারণ এই মহাবিশ্বের প্রতিটি স্থানে কোনো না কোনো শক্তির উপস্থিতি রয়েছে তাতে সেটা ইতিবাচকই হোক অথবা নেতিবাচক থার্ড আই জাগরণ আপনার চারপাশের শক্তির উপস্থিতি উপলব্ধি করার ক্ষমতা বৃদ্ধি করে এবং সঠিক ফুল যাচাই করার তীব্র শক্তি জাগ্রত করে এটি এক বিশেষ অন্তর্দৃষ্টি প্রদান করে যার ফলে কোনো বিষয়ে গভীর চিন্তার প্রয়োজন হয় না এক মুহূর্তেই সত্য উপলব্ধি করা যায় যাদের থার্ড আই জাগ্রত হয় তাদের বাক্যে এক অনন্য আকর্ষণ থাকে যা সহজেই অন্যদের মনকে আকৃষ্ট করতে পারে এমনকি তাদের কথার মধ্যে এক প্রাকৃতিক সম্মোহনী শক্তি বিরাজ করে নিয়মিত ধ্যান ও চর্চার মাধ্যমে সাধকের চারপাশে একটি শক্তিশালী পজিটিভ শক্তির বলয় সৃষ্টি হয় এই বলে যা অরা নামে পরিচিত আমাদের চিন্তাভাবনার প্রতিফলন আমাদের মন যেমন আমাদের অরাও তেমন হয় থার্ড আই বা তৃতীয় চক্ষুর জাগরণ কোনো চটজলদি জাদু বা সহজ প্রক্রিয়া নয় এটি এক দীর্ঘ ও ধৈর্যের পরীক্ষা এক গভীর আধ্যাত্মিক যাত্রা এই যাত্রায় যিনি সত্যিকার অর্থে স্থির থাকেন তিনিই অন্তর্জ্ঞান ব্রহ্মাণ্ডের গোপন রহস্য এবং এক অগাধ আধ্যাত্মিক চেতনা সন্ধান পান আজ আপনি থার্ড আই এর রহস্য ও এর প্রথম ধ্যান পদ্ধতি সম্পর্কে জানলেন তবে এটি শুধুমাত্র সূচনা মাত্র